এই যে বর্ষা, বৃষ্টি, বন্যা, এটার পরে মনে করেন যে সামনে মশা নিয়ে একটা কঠিন অবস্থা তৈরি হবে, আবার আমরা ডেঙ্গুর কথা শুনবো, আল্লাহ হেফাজত করুন, এডিস মশার কথা শুনবো, কিন্তু এটা কার জন্য হচ্ছে? জহরাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। আল্লাহ তাআলা বলেছেন যে এটা এইভাবে হয় না, এটা তোমাদের হাতের উপার্জন, তোমাদের কারণে হয়। আমরা পরিষ্কার পরিচ্ছন্ন না রাখলে স্বাভাবিকভাবে এগুলো হবে। বিভিন্ন ধরনের মহামারী আসে, দুর্গতি আসে, দুঃসহ জীবন আসে, এগুলোর জন্য আমাদের দায় আছে। এই জন্য আমি আপনাদের কাছে আরেকটা আহ্বান রাখতে চাই যে প্রত্যেকেই ইমানদার, দায়িত্বশীল নাগরিক, দায়িত্বশীলতার জায়গা থেকে আসুন আমরা কিছু কাজ করি যে আমাদের বাসা বাড়ি, আমাদের রাস্তাঘাট এবং আমাদের এই যে ময়লা আবর্জনার যে জায়গাগুলো আছে, নর্দমা আছে, এগুলোকে আমরা এমনভাবে রাখার চেষ্টা করি যাতে করে বৃষ্টির পানি ঠিক মতন নেমে যেতে পারে, ময়লা আবর্জনার কারণে আমাদের রাস্তাঘাটে কষ্ট না হয় এবং আমরা যেন একটা সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন জীবনযাপন করতে পারি। এটা ইমানদার হিসাবে আমাদের প্রত্যেকের দায়িত্ব। এই দায়িত্বগুলো থেকে আমরা কেউ যেন অবহেলা না করি, সেদিকে আমাদের খেয়াল রাখা দরকার। আল্লাহ তাআলা সেইভাবে আমাদেরকে, আমাদের জীবনকে পরিচালনা করার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। কারণ হলো আজকে আমরা যে পরিবেশের কথা বলি এবং জলবায়ু পরিবর্তনের কথা বলে বলে এই পর্যন্ত আমরা আসছি, আমরা এখন উপলব্ধি করতে পারছি জলবায়ু পরিবর্তন কাকে বলে, কত প্রকার, কি কি, এবং এটার এটার যখন ধ্বংসযজ্ঞ শুরু হয় এটা কিভাবে কি হয় এটা আমরা বুঝতে পারছি। আমরা একসময় মনে করেছিলাম অসুবিধা নাই, যা খুশি তাই করা যায়, যা খুশি তাই যে করা যায় না এটা এখন আমরা বুঝতে পারছি। কারণ আল্লাহ তাআলা সব কিছু আমাদের জন্য সৃষ্টি করেছেন, কিন্তু আমাদের জন্য আল্লাহ তাআলা যে প্রকৃতিকে সৃষ্টি করলেন এটাকে যদি আমাদের নিজ হাতে আমরা ধ্বংস করি তাহলে এটাই আমাদের জন্য যে ধ্বংসের কারণ হবে এটা আমরা আজকে উপলব্ধি করতে পারছি। তাই আমরা এই বিষয়গুলো মাথায় রাখি। আমাদের নদ নদীগুলো দখল হয়ে গিয়েছে, এগুলোকে আবার পুনর্দখল করে আগের অবস্থায় ফেরত আনা দরকার। আমাদের খালগুলো দখল হয়ে গেছে, আমরা নদী হত্যা করেছি, খাল হত্যা করেছি, এগুলোকে যদি আগের অবস্থায় না আনা হয় ভবিষ্যতে এমন অবস্থা হবে যে আমাদের এই ঢাকা শহরেও দোতলা পর্যন্ত তলিয়ে যাবে। তখন আফসোস করলে কোনো কিন্তু লাভ হবে না। এটা হয়তো আপনার আমার সময় হবে না, কিন্তু আপনি যেই কষ্ট করে বাসাবাড়ি বানিয়ে যাচ্ছেন, আপনার সন্তানেরা থাকবে, তাদের ক্ষেত্রে এটা ভোগ করতে হবে, তখন তারা আমাদেরকে অভিশাপ দিবে। এই জন্য আল্লাহর আইনের বাইরে যেন আমরা কেউ না যাই। প্রত্যেকটা ক্ষেত্রে আমরা যেন চিন্তা করি যে এটা সমাজের জন্য, রাষ্ট্রের জন্য, আমার জন্য এটা কতটা অপকারী। কারণ আমি একটা কথা প্রায় আপনাদেরকে বলি, একটা সবুজ পাতা, একটা গাছের সবুজ পাতা যে আপনি ছিঁড়বেন, অহেতুক আপনি ছিঁড়তে পারবেন না, এই অনুমতি আপনাকে আমাকে দেওয়া হয় নাই। কুল্লু শাইইন ইউসাব্বিহু বিহামদিহি ওয়ালাকিন লা তাফকাহুনা তাসবিহাহু। আপনি একটা গাছের পাতা ঠাস করে ছিঁড়ে ফেললেন, মনে চাইলো না, সে তো তাসবিহ পাঠ করছে, আপনি কেন তাকে ছিঁড়বেন? হ্যাঁ, আপনার প্রয়োজন আপনি অবশ্যই ছিঁড়তে পারবেন, প্রয়োজন নাই আপনি ছিঁড়তে পারেন না। প্রকৃতিতে আপনার যতটুকু দরকার সেটা আপনি ইউজ করবেন, আপনি সেটা অপসারণ করতে পারবেন, কিন্তু আপনি তাকে ধ্বংস করতে পারবেন না। আপনি যদি ধ্বংস করেন তাহলে এই ধ্বংস আপনার আমার দিকে আবার ধেয়ে আসবে। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন, আমিন। দেখেন, আমরা একটা কথা কিন্তু প্রায়ই শুনি যে ঢাকা শহরের পানির স্তর অনেক নিচে নেমে যাচ্ছে, এটার জন্য দায়ী কারা? আমরাই তো দায়ী। আমরা কিভাবে কি করি না করি সেটা আমরা সবাই ভালো করে জানি। আল্লাহ তাআলা কি বলেছেন? ওয়া আনজালনা মিনাস সামাই মাআন বিকদার ফাআসকান্না বিহিল আরদ ওয়া ইন্না আলা যাহাবিন বিহি লাকাদিরুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা Quran এ কারীমে সুস্পষ্ট এটা ঘোষণা দিয়েছেন যে আমি আকাশ থেকে যে বৃষ্টির পানিটা বর্ষণ করি, এটা জমিনকে আদেশ দিয়েছি সিঞ্চন করে রাখার জন্য, এবং এটা নির্দিষ্ট পরিমাণ হয়। আমাদের কতটুকু কি দরকার আমার আপনার অনেক ক্যালকুলেশন করতে হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সৃষ্টির পঞ্চাশ হাজার বছর আগে সব নির্ধারণ করে রেখেছেন। সুবহানাল্লাহ। এখন আমরা যদি এটাকে নষ্ট করে দেই, আমরা যদি আমাদের বরাদ্দকৃত পানিটাকে হেলাফেলায় অপচয় করি, আল্লাহ তাআলা কি বলেছেন? ওয়া ইন্না আলা যাহাবিম বিহি লাকাদিরুন। আমি যদি চাই তাহলে এই পানিটাকে আমি সরিয়ে দিতে পারি। অনেক সময় অনাবৃষ্টির কারণে আমরা চিৎকার কান্নাকাটি করি, আমরা সলাতুল ইস্তিসকা আদায় করি, আল্লাহর কাছে দোয়া করি। কেন? কারণ তখন আমাদের বৃষ্টি দরকার, বৃষ্টি হয় না। এই জন্য অতিবৃষ্টি অনাবৃষ্টি এগুলো আমাদের পাপের ফসল। আল্লাহর কাছে আমাদের তওবা করা দরকার, ইস্তিগফার করা দরকার, কান্নাকাটি করা দরকার, অপচয় রোধ করা দরকার, এবং আমাদের সমাজে সুন্দরভাবে যেন সমাজের মানুষগুলো চলতে পারেন, ইনসাফ ভিত্তিক সমাজ যেন প্রতিষ্ঠা হয়, সেদিকে আমাদের লক্ষ্য রাখা দরকার। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সেই তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।